Hello guys, welcome back to Shilpi's mini vlog. আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, যেখানে তোমরা দেখতে পাবে আমার বাপের বাড়ির কিছু অংশ আর হচ্ছে দেবুর birthday celebration, আর তোমাদের সাথে একটা সুন্দর রেসিপিও শেয়ার করতে চলেছি। তো সাথে থাকো আর দেখতে থাকো। আমি এবার রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি আমার বাপের বাড়ির দিকে। তো আমি সবসময় স্কুটি নিয়েই যাই, আজকে যাচ্ছিলাম একটু হেঁটে, তাই তোমাদের সাথে একটু রাস্তাটাও শেয়ার করলাম। এবার দেখো চলে এসেছি আমাদের বাপের বাড়ি। আমার বাপের বাড়ির টাইটেল হলো নন্দী, তাই এটা দিদি শান্তিনিকেতন থেকে এনেছিল নন্দী বাড়ি লেখাটা, তো ওটা দরজায় টাঙানো আছে। তো বাড়িতে ঢুকেই বাড়িটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর উঠোন দিয়ে সোজা চলে এলাম একদম পুকুর পাড়ের দিকে। দেখো এই পুকুরটা আমাদের বাড়ির সাথেই লাগোয়া একদম, এটা আমাদেরই পুকুর। আজকে পুকুরের জলটা ভীষণ সুন্দর লাগছে দেখতে।
এখানে ছোটবেলায় অনেক স্মৃতি আছে, আমরা পুকুরে স্নানও করতাম।
সাঁতারও কাটতাম, পুকুর থেকে ছোটবেলায় উঠতেই চাইতাম না।
অনেক চেঞ্জ হয়ে গেছে, এখানে আগে গাছ ছিল, এখন গ্যারাজ হয়ে গেছে। চলে যাই ভেতরে, সবার সাথে দেখা করি, তারপর আসছি আবার তোমাদের সাথে গল্প করতে। এই রান্নাঘর থেকে গন্ধ পেয়ে গেছি, তাই চলো দেখি কি রান্না হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমি এসেই রান্নাঘরে ঢুকে গেছি, সেখানে দিদিভাই আর এই যে মঞ্জুদি রান্না করছে। কি কি রান্না হচ্ছে দেখি। হচ্ছে এখানে এটা কাঁকড়া, আর হচ্ছে তোপসে মাছের ফ্রাই হবে। ওইখানে ব্যাটার রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনি, আর এখানে হচ্ছে কষানো হচ্ছে কাঁকড়ার জন্য।
এতে বেগুনি হচ্ছে,
আর হয়েছে অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে চিংড়ি মাছের কি এটা তরকারি?
চিংড়ি মাছের তরকারি হুম, ঝাল।
আচ্ছা তরকারি ঝাল টাইপ কিছু একটা হয়েছে। আর হয়েছে ভেটকি মাছ। এখন এতটাই, বাকিটা আবার খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো। আমার সকালবেলায় আসার কথা ছিল, কিন্তু আমি কাজকর্ম সেরে আসতে লেট করে ফেলেছি, তো সেই কারণে আমার জন্য চা রাখা ছিল, তো চা তো আমি ছাড়বো না, তাই এসে একটু চা খেতে বসে গেলাম। এরপর আবার সবার সাথে গল্প করবো। চা খেতে খেতে একটু ব্লগটা করে ফেললাম। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো এখানে বোধহয় প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। আসলে আমি সামনেতে এই জ্যাকেটটাই পেয়েছি, তাই পরে ফেলেছি। অতটাও ঠান্ডা এখন নেই, আমি খুলেই রাখবো। আসলে রাত্রিবেলা যখন যাবো তখন ঠান্ডা লাগবে, তো সেই কারণে পরে চলে এলাম আমি। কারণ আবার বয়ে বয়ে নিয়ে আসতে আমার বড্ড বিরক্ত লাগে, সেই কারণে আমি পরেই চলে এসেছি। তবে এখানে এখন খুলে রেখেই দেবো, আর বাকি তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো সবার আজকে। তো সবাই আসুক আগে, তারপর তোমাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। ততক্ষণ আমি একটু চা খেয়ে নিই।
চা খেয়েই ঝটপট রান্নাঘরের দিকে আবার চলে এলাম আর ভাবলাম কাঁকড়ার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এরপর এখানে যে মশলাটা কষানো হচ্ছে, এতে আছে
এতে আছে প্রথমে তেলেতে জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তারপর আছে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সোয়া সস, টমেটো সস। আর এতে টমেটো দেওয়া আছে, টমেটো আর কি,
টমেটো দেওয়া আছে।
তাহলে দেখতেই পাচ্ছ কাঁকড়ার রেসিপি আমাদের অলমোস্ট রেডি, পুরো একদম তৈরি হয়ে গেছে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। এরপর হচ্ছে একটা ফিশ ফ্রাই ভাজা হচ্ছিল। এই ফিশ ফ্রাইগুলো দেবুর তরফ থেকে আমাদের বাড়ির সকলের জন্য ছিল। এদিকে তোপসে ফ্রাইও রেডি। আর দেখো,
দুর্লভ জিনিস দেখা যাচ্ছে,
দুর্লভ জিনিস কি কাটছেন?
সেটা হচ্ছে আমার দিদি শশা কাটছে,
চালটা কাটছে,
শশা কাটছে বললাম, কোথায় চালতা কাটছে বললাম। ও বাবা ধনে পাতা কুচোচ্ছে। ও
আচ্ছা, সাত দিন না চান করে সেটা বলো।
এই রে, এইসব ভয়েস গুলো কিন্তু চলে আসবে।
এখন বলবো না? আরে
এই যে দাদামণি, দেবু, বর্দি ভাইকে তো দেখিয়েছি।
না না।
আসলে আমার দিদি বাড়ির এইসব কাজকর্ম থেকে সাত হাত দূরে থাকে, তো তাই ও যদি কিছু করতে বসে তাহলে তো সবাই আমরা অবাক হয়ে যাই। তো যাই হোক, বাজে না বকে এখানে লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই দেবুর জন্য কি কি সাজানো হয়েছে চলো দেখে নিই। আইটেমগুলো পেছন দিক থেকে হয়ে গেছে। চালতার আচার, দই, কাঁকড়া, স্যালাড, চিংড়ি, ডাল, আর ভাজাতে ছিল উচ্ছে ভাজা, আলু ভাজা, একটা চচ্চড়ি ছিল, বেগুন ভাজা, তোপসে ফ্রাই আর ভাত। তো এগুলোই ছিল আজকের আইটেমস, birthday স্পেশাল লাঞ্চ। এখানে বসে আছে আমার মা আর আমার মেজদির হাজব্যান্ড আর আমার হাজব্যান্ড, সকলেই লাঞ্চ করতে বসে পড়েছে। আমরাও বসবো, সবাই একসাথে লাঞ্চ করে জমিয়ে আড্ডা দেওয়া হবে। এরপর সন্ধেবেলায় আমরা একটু মুভি দেখতে বসে পড়লাম, মিশন রানীগঞ্জ, অক্ষয় কুমারের মুভি। বেশ ভালো লাগলো মুভিটা। সন্ধ্যের আড্ডাটা জমজমাট ছিল। এরপর রাতে ডিনার সেরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আজকের ব্লগটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা শেষ করার আগে দেবুর কেক কাটিংয়ের আর কিছু ক্লিকস আমরা যেগুলো নিয়েছিলাম কেক কাটিংয়ের পরে সেগুলো শেয়ার করে দিলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটা অন করতে একদম ভুলো না, যাতে আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।